আন্তনগর তিস্তা ট্রেনের সিট পাওয়া খুবই কষ্টকর। 2-3 দিন আগেই সব সিট শেষ হয়ে যায়। এ কারণে সেবার ঢাকা গিয়ে দুদিন পর ফেরার জন্য অগ্রিম টিকিট কেটে রাখলাম। কিন্তু ফিরে আসার দিনে পড়লাম বিপাকে। আমার সিটে এক মহিলা 3-4 বছরের একটা বাচ্চা কুলে নিয়ে বসে আছে। তবুও নিজে কষ্টে থেকে তাকে বসতে দিলাম। তবে দেখা দিল আরেক বিপত্তি। সারা গায়ে দগদগে ক্ষত ঘা নিয়ে বাচ্চাটা বারবার আমার উপরে এসে পড়তে লাগলো, যা ছিল খুবই বিরক্তিকর। তাদের কিছু বললাম না, মন খারাপ করবে এই ভেবে। নিজে কিছুক্ষণ পর দাঁড়িয়ে বগির ভেতর দিয়ে হেঁটে হেঁটে সময় পার করছিলাম আর ভাবছিলাম, মাত্র তো 3-4 ঘন্টার রাস্তা, কোনোভাবে পথটা পাড়ি দিতে পারলেই হলো। এইটুকু সময়ের জন্যে এত আরামের কি দরকার? এটা তো শুধুই ছোট্ট একটা সফর। আমি ক্ষণিকের মুসাফির। ক্ষণিকের মুসাফির কথাটা ভেবেই চমকে উঠলাম। আচ্ছা, এই পৃথিবীটাও তো একরকম সফর। একটা নির্দিষ্ট সময় এই দুনিয়ায় কাটাতে কাটাতে হঠাৎই একদিন আমাকে স্থায়ী পরকালীন ঠিকানায় যেতে হবে। তাহলে সফরের দুনিয়াকে এত গুরুত্ব দেওয়ার দরকারটা কি? এইসব ভাবতে ভাবতেই কখন যে নিজের গন্তব্যস্থলে চলে এসেছি বলতেই পারবো না। টেরই পাইনি 2-3 ঘন্টা সময় কখন চলে গিয়েছে। ঠিক তেমনই দুনিয়াটাও তো এইরকমই। আমরা যা কিছু চিন্তা করছি, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করছি, আসলে পরিকল্পনা করতে করতে একদিন আমাদের জীবনের সময়টাও ঠিক এভাবেই শেষ হয়ে যাবে। আমরাও এভাবে টেরই পাবো না কখন জীবনের পুরোটা সময় শেষ হয়ে গিয়েছে। দুনিয়ার অল্প দিনের সফরের জীবন সাজাতে সাজাতে কখন যে মৃত্যুর কাছে চলে যাব, এভাবেই বুঝতেও পারবো না আমরা।